রাজারাম বেঁচে আছে দেখে অবাক হয়ে গেল রোদ্দুর আর ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রৌদ্র লুকিয়ে লুকিয়ে গিরি খাচ্ছিল। তখনই ময়না উঠে পড়ে, উঠে বলতে থাকে, এই রে কিসের শব্দ হলো? তখন রৌদ্র বলতে থাকে, এই তো বিড়াল এসেছিল ময়না। তখন ময়না বলে, বিড়াল? তাহলে তো মনে হয় আমার গিরিগুলো সব খেয়ে ফেললো। তখন রৌদ্র বলে, হ্যাঁ খেয়ে গেল তো, আমি দেখলাম তো। তখনই ময়না দেখতে পায় যে রৌদ্রের মুখে লেগে আছে গিরি। তখন রৌদ্রকে দেখে ময়না বলতে থাকে, আচ্ছা কি রঙের বিড়াল ছিল? তখন রৌদ্র বলতে থাকে, সাদা রঙের। তখন ময়না বলতে থাকে, আচ্ছা তাহলে কয় পা দিয়ে হেঁটে চলে গেল? তখন রৌদ্র বলতে থাকে, চার পা। চার পাই তো থাকে না বিড়ালের। তখন ময়না বলতে থাকে, ও আচ্ছা বড় বিড়াল ছিল মনে হয় না, গিরি খেয়ে আবার ঢাকনাটা সে আগের মতো করে রেখে গেছে। তখনই রৌদ্র অবাক হয়ে যায়। তারপরে ময়না বলতে থাকে, হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি। তারপরে রৌদ্রকে দেখে ময়না হেসে ফেলে আর ময় রৌদ্ররও ময়নার দিকে তাকিয়ে হাসতে থাকে। তখন ময়না বলে, আপনি কিন কিন্তু বাজি খান হাইরা গেলেন ডাক্তারবাবু। তখন রৌদ্র বলতে থাকে, ময়না আমি তো তোমার কাছে কবেই হেরে গেছি। যা শুনে ময়না অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তারপরে নিজেই গিরির বাটিটা নেয় আর নিয়ে বলতে থাকে, আচ্ছা নেন খেয়ে নেন। তারপরে রৌদ্র খেতে থাকে আর বলতে থাকে, কি স্বাদ ময়না, তুমি এরকম আর কি কি রান্না করতে পারো? তখন ময়না বলতে থাকে, অনেক কিছু রান্না করতে পারি। কয় রকমের ভর্তা খেয়েছেন আপনি? ইলিশ মাছের লেজের ভর্তা যা স্বাদ হয় না, আপনি একদম হাত চেটে পুটে খাবেন, বুঝতে পেরেছেন? আরো অনেক কিছুর ভর্তা আমি বানাতে পারি, আপনাকে পরে বানিয়ে খাওয়াবো, ঠিক আছে? তারপর রৌদ্র বলতে থাকে, ঠিক আছে। আচ্ছা পুকুরে কি আর গিরি আছে ময়না? তখন ময়না হাসতে থাকে আর বলতে থাকে, আচ্ছা আপনি খেয়ে নিন, আপনার জন্য আবার আনবো। এই বলেই ময়না আর রৌদ্রুর কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে রাজারামের হাতের ব্যথাটা খুব বেড়েছে। একটা কবিরাজ ধরে নিয়ে আসে রাজারামের লোক। তখন সেই লোকটা সেই রাজারামের গর্তটা দেখে বলতে থাকে, এত বড় ক্ষত কি করে হলো? তখন রানু বলতে থাকে, আসলে এই ক্ষতখান না অনেকদিন হয়েছে ভালো হইতাছে না। তখন কবিরাজ বলে, কয়দিন হইলো ক্ষতটা? তখন রাজারাম বলে, আপনার কাছে কি এখন নদ দিয়ে খত দিতে হবে নাকি? সবকিছু কইতে হইব? তখন রানু বলে, আপনি থামেন না, ডাক্তার তো সবকিছু তো জানতে হইব না, উনি চিকিৎসা করবো যে। তখন রাজারাম বলে, গুলি খেয়েছিলাম গুলি, এবার বুঝতে পারছেন? তখনই কবিরাজ বলতে থাকে, না না এই রোগের চিকিৎসা আমার কাছে নাই, আর ওনার হাতে যে অবস্থা দেখতাছি তাতে তো মনে হইতাছে। তখনই রানু চমকে যায়, বলতে থাকে, কি মনে হইতাছে আপনার? তখন কবিরাজ বলতে থাকে, আপনি তো বুঝতেই পারতাছেন যে হাতখান বাঁচাইতে হইলে কিন্তু ভালো করে চিকিৎসা করাইতে হইব, আর তাছাড়া বারো কোষ সামনে একখান গ্রাম আছে পানকুড়ি, সেখানে একজন ধন্বন্তরী বাবা আছে শুনলাম, সে বাবা নাকি সবার খুব উপকার করতেছে আর সবাই নাকি অনেক উপকারও পাইতাছে। তাই আমি কইছিলাম কি, তার কাছে যদি গিয়া দেখতেন সে আপনার চিকিৎসা করে দিলে হয়তোবা হাতখান ভালো হয়ে যেত। তখন রাজারাম রেগে যায় আর বলতে থাকে, তাইলে তোমারে কেন আনছি, তুমি কি করবা? আমি এখন বারো কোশ দূরে যাবো না, হে পানকুড়ি যামু? তখনই কবিরাজ বলতে থাকে, হাতখান বাঁচাইতে হলে তো যাইতেই হইব।
যা শুনে রাজারাম অবাক হয়ে যায়। তখন রাজারাম মনে মনে বলতে থাকে, না, হাতখান তো আমার বাঁচাইতে হইব, না হলে ময়নার উপর প্রতিশোধ কেমনে নিমু। তারপর রানু বলতে থাকে, যান না তাইলে যত তাড়াতাড়ি সম্ভব। তখনই রাজারাম বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমার হাতের জন্য আমারে যাইতে হইব, আচ্ছা তাইলে আমি কালই যামু। এই বলেই রাজারাম এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সকাল সকাল ময়না ঘুম থেকে উঠে পড়েছে। তখন ময়না বলতে থাকে, কি ব্যাপার ডাক্তারবাবু, কেমন লাগতাছে এখন? তখন রোদ্দুর ঔষধ বানায় বলতে থাকে, ময়না আমার কিন্তু বেশ ভালো লাগছে জানো, কত দূর দূর থেকে এখন লোক আসছে আমার কাছে চিকিৎসা করাতে। তখন ময়না বলতে থাকে, তাইলে কন, আর প্রথমে আমার উপর তো আপনি কইলেন যে না আপনি এগুলা করতে পারবেন না। তখন রোদ্দুর বলে, হ্যাঁ তখন না একটু কেমন যেন লেগেছিল, কিন্তু এখন না বেশ ভালো লাগছে আমার। তখন রোদ ময়না বলতে থাকে, যাক তাইলে আপনার চারদিকে নামও ছড়ায় পড়তেছে আর সবাই উপকারও পাইতাছে, দুইটাই উপকার হইতাছে বলেন। গ্রামের মানুষ সবাই উপকারও পাইতাছে, আপনার চিকিৎসাখানও করা হয়ে যেতাছে। তখন রৌদ্র বলে, এটা কিন্তু বেশ বলেছ, অভাবের মধ্যেও কীভাবে মানুষের চিকিৎসা করতে হয় সেটা কিন্তু আমার প্র্যাকটিস করা হয়ে যাচ্ছে। যাক পিএইচডিটা মনে হচ্ছে এখানেই করে ফেলবো। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা ওই জমিদার বাড়িতে না আপনার আরেকবার যাওয়া দরকার। তখন রৌদ্র বলতে থাকে, জমিদার বাড়িতে কেন ময়না? তখন ময়না বলতে থাকে, জানেনই তো ওই বউখানের কথা, বউখান তো এখনো সুস্থ হয় নাই। তখন রৌদ্র বলতে থাকে, ওইটা না তুমিই পারবে, বুঝতে পেরেছো? তখন ময়না বলতে থাকে, আপনি না একটু বাড়ায় বাড়ায় কইতাছেন। তখন রৌদ্র বলে, না আর দেখলে তো ওই যে মেয়েটার পিসিকে, পিসিমা তো আমাকে সামনে যেতেই দিল না। তখন ময়না বলে, আসলেই আমাদের গায়ে কিন্তু এরকম এখনো সে আগের কালের মানুষ নাই। এই ওনারাই না দেখলাম যে উনি না আগের কালে সেকেলে চিন্তা ভাবনা এখনো রয়েছে, বউখানের কাছে আপনার কিছুতেই যাইতে দিল না, কেমন জানি। তখন রৌদ্র বলে, হ্যাঁ মানুষ আছে এখনো কিছু কিছু এরকম, তুমি এটা নিয়ে ভেবো না। আর জানো ময়না, কালকে না অনেক দূর থেকে একজন লোক এসেছিল। তখন ময়না বলে, কই থিকা? তখন রৌদ্র বলতে থাকে, পলাশপুর থিকা। তখনই এই কথা শুনে ময়নার হাত থেকে সিঁদুরের কৌটোটা পড়ে যায়। আর ময়না বলতে থাকে, সিঁদুর কৌটোটা পড়ে গেল, সিঁদুর কৌটোটা কেন পড়ে গেল? এখন তো আমার মন খান খুব কুগাইতাছে। তখন রৌদ্র বলতে থাকে, কুগাইতাছে মানে? এটা আবার কেমন কথা ময়না? তখন ময়না বলতে থাকে, হঠাৎ করে সিঁদুরের কৌটা পড়ে গেল, এটা তো ভালো লক্ষণ না। তখন রৌদ্র বলে, একটু আগেই তো ওই মেয়েটার বউখানের পিসিরে লইয়া কইতাছিলা যে পিসি খান সে আগের কালে সেকেলে চিন্তা ভাবনা, আর তুমি তুমি তো এ কালের, তুমি তো বিজ্ঞান খুব পছন্দ করো, তুমি তো ডাক্তার হইবা, তাইলে সেকেলে চিন্তা ভাবনা এখনো কেন তোমার আছে সেটাই বুঝতাছি না। তখন ময়না বলতে থাকে, কেন এরকম হয়েছে জানেন? পলাশপুর আমার বাড়ির সাথে, ওই গ্রামের সাথের গ্রাম, আর সেই পর্যন্ত যদি আপনার নাম ছড়ায় যায় তাহলে তো আমগো গ্রামেও নাম ছড়ায় যাব। তখন রাজারামের লোকেরা জানলে তো এখানে আয় পড়বো। তখন ডাক্তারবাবু, তখনই রৌদ্র বলতে থাকে, না না ময়না, আর নাম ছড়ালে তো ভালোই, যাক তোমাদের গ্রাম থেকে যদি মানুষ আসে সেই গ্রামের পরিস্থিতিটাও একটু জানা যাবে। তখন ময়না বলে, হ এটা কিন্তু ভালো কইছেন, এতখানি সিঁদুর পড়ে গেল। তখন রৌদ্র বলতে থাকে, আচ্ছা আমি পরিষ্কার করে দেবো, তুমি চিন্তা করো না, তুমি না এখন যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে না। তখন ময়না বলে, আচ্ছা ঠিক আছে আমি যাইতাছি, আপনি কিন্তু সাবধানে থাকবেন।
এই বলে ময়না চলে যায়। এদিকে রোদ্দুর খুব খুশি হয়ে যায় ময়নার কাণ্ড দেখে। তারপরে রোদ্দুর নিজের কাজ করতে থাকে। ওইদিকে রাজারাম রোদ্দুরের কাছে আসার জন্য বাইক চালাবে, ঠিক তখনই হাতের ব্যথায় কিছুতেই কিছু করতে পারছিল না। তখন রাজারাম তার লোককে বলতে থাকে, না রে, আমি আজকে বাইক চালাই কিছুতেই যাইতে পারব না, হাতখান কিছুতেই নাড়তে পারতাছি না, তুই চল আমার সাথে। এই বলে ওর লোককে নিয়ে সেই পাঙ্কুড়ার উদ্দেশ্যে রওনা করে রাজারাম। এদিকে ময়নাও ময়নাও জমিদার বাড়িতে আসে। তখনই সেই পিসিমা বলতে থাকে, এতক্ষণে তোমার আওয়ার সময় হইল? কই আরো তো কত বৈষ্ণব দেখছি, তারা তো সকাল সকাল ঘুম থেকে উঠাই ভিক্ষা করতে নাইমা যায়, গান গায়ে আমগো ঘুম ভাঙাইতো, আর তুমি কি না এখন আইলা? তখনই মেয়েটা শাশুড়ি এসে বলতে থাকে, আহ দিদি, এরকম করে মেয়েটার সাথে কেন কেন কথা বলছো বলো তো? ও তো আমাদের জন্য বাচ্চাটা সামলাতে রাজি হয়েছে না, আর তুমি কেন এরকম করে কথা বলছো? তখনই ময়না বলতে থাকে, কেন বাচ্চাটারে কি খাওয়ায় নাই? তখনই মেয়েটা শাশুড়ি বলতে থাকে, না না, খাওয়াইছে খাওয়াইছে, তুমি চিন্তা করো না, কিন্তু ওর অবস্থা তো জানো। তখনই পিসিমা বলতে থাকে, তুমি তো কইছিলা যে ওর বর ফিরাইবো, এখন তো হইছে মাইয়া, সেজন্য তো ও সারা সারা। তখনই বাচ্চাটা কাঁদতে থাকে আর ময়না বলতে থাকে, বাচ্চাটা কাঁদছে তো। তারপরে ময়না ওরা ছুটে দৌড়ে চলে যায়। তখনই আড়াল থেকে দেখতে পায় যে সেই মেয়েটা বলছে, আবার কান্তাছস কেন? তোর একটু আগে খাওয়াইছি না, তাহলে কান্তাছস কেন তুই? এখন কিন্তু আমার আর ভাল লাগতাছে না। কই সবাই কই, কেউ কি আইবো? আর একজন তোর বাচ্চা রাখার লেগা এখানে রাখার হইছিল, সেই বা কই? তখনই ময়না সবাইকে নিয়ে আড়াল থেকে দেখতে থাকে আর বলতে থাকে, দেখি কেউ যদি আশেপাশে না থাকে তাহলে ও কি করে? তখনই পিসিমা বলতে থাকে, আমার তো মনে হইতাছে ওর থেকে বেশি তোমারই মাথা কান খারাপ, না হলে তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখবা বাচ্চাটা যদি কোনো ক্ষতি করে দেয়। তখন ময়না বলে, না না পিসিমা, প্লিজ একটু দেখতে দিন। কিন্তু পিসিমা কোনো কথাই শোনে না। ভিতরে গিয়ে তখন দেখতে পায় বাচ্চাটাকে কোলে নিয়ে বউটা বসে আছে, যা দেখে পিসিমা খুব খুশি হয়ে যায়। তখন ময়নার উপরও পিসিমা খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে রোদ্দুরের কাছে অনেক দূর দূর থেকে মানুষ আসছে চিকিৎসা করাতে। তখন তো প্রমোদ খুব খুশি আর বলতে থাকে, যাক আমাদের বাবার নাম সারা গায়ে সারা এলাকায় ছড়ায় পড়তাছে, আমাদের গায়ের নামও সব জায়গায় ছড়ায় পড়তাছে, বাবার জন্য আমাদের গায়ের কত সুনাম হইতাছে, এখন মানুষের মুখে মুখে আমাদের গায়ের নাম। তখন রোদ্দুর এই কথা শুনে খুব খুশি হয়। ওইদিকে দেখা যাবে রাজারাম তার লোককে নিয়ে সে রোদ্দুরের কাছে আসতে থাকে। তারপরে আসলেই এদিকে ময়নাও বাচ্চাটার জ্বর দেখে রোদ্দুরকে নিতে আসতে যায়। তখন সেখানে রাজারাম পৌঁছে যায়। এসে বলতে থাকে, ধন্বন্তরী বাবা, আপনার নাকি অনেক নাম ডাক শুনছি আমি, আপনি নাকি সব পারেন, তাহলে আমার হাতখান ভালো করে দেন। তখনই রোদ্দুর আর ময়না অবাক হয়ে যায় রাজারামকে দেখে আর বলতে থাকে, রাজারাম বেঁচে আছে?